ঢাকায় কোথায় গিয়ে আমরা হচ্ছে এরকম ফ্রি ইফতার করলাম, তাও আবার ফ্রি ইফতারে এত মজার মজার ইফতার ছিল যা কিনা বলার বাহিরে। এই জায়গাটা কোথায় যেখানে কিনা রোজার ইফতারিতে হাজার হাজার মানুষের ফ্রি ইফতার খাওয়ানো হয়, জায়গাটা কোথায় তাই আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো। আর ঈদ শপিং করার জন্য কোথায় গিয়েছিলাম, কি কি কিনলাম ঈদ শপিংয়ে, কার জন্য কি কি কিনলাম, তাই থাকছে এই ব্লগের মধ্যে। আর আমার জন্মদিন উপলক্ষে এইভাবে সারপ্রাইজ পাবো জন্মদিনে তা কখনো চিন্তাও করি নাই, আনএক্সপেক্টেড সারপ্রাইজ, তাই থাকছে এই পুরো ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ব্লগে। এখানে আমি দুই দিনের কিছু ক্লিপস নিয়ে একটা পুরো ব্লগ ক্রিয়েট করেছি। আসলে আমি যতই চাচ্ছি রেগুলার ব্লগ দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই না পারছি না, কোনোভাবেই হচ্ছে যে একদিন একদিন মিস হয়ে যাচ্ছে। আর এখানে আমার বাচ্চা দেখেন, তার বাবা তাকে দিয়ে হচ্ছে কাপড় চোপড় নিয়ে যাচ্ছিল বারান্দার মধ্যে।
নাও, তুমি ওকে দিয়ে করাইতাছো না, তুমি দাঁড়ায় থেকে আমার অসুস্থ পোলাটারে দিয়ে কাজ করাইতাছো। আহারে আর মা, তোমাকে দিয়ে কাজ করায় পাপা? হ্যাঁ হ্যাঁ, আমার
একটু আমি বাইরে না বাইরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার পাপা দেখছো রুমটার একটু জানলাগুলার একটু পর্দাগুলো সরায় না, তো কাপড়গুলো দিয়ে দাও।
আসো আসো আসো, দাও একটা একটা করে বাবাকে দাও, দাও আরেকটা দাও,
এই নাও
একটা একটা নাও, নিয়ে পাপার কাছে দিয়ে আসো, একটা একটা করে টান দাও, একটা একটা করে পাপাকে দিয়ে আসো, যাও।
দাও
এই নাও
আরেকটাও দিয়ে দাও।
এই নাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ অনেক বড় করুক।
আমি আমি ওইখানে আমার ঠেলা গাড়িটা গেছি।
খেলা গাড়ি ঠেলা নিয়ে আসছো?
এটা গেল। হ্যাঁ,
হ্যাঁ, এটা রেখে যাবা কেন? গাড়িটা নিয়ে যাও, পরে তো এখানে গেলে তো কান্নাকাটি করবা যে আমার গাড়ি কোথায়, আমার গাড়ি কোথায়।
কেন কি?
আবার এই রুমে লাইট চালাতে ঢুকে না দেখো,
ইয়া পটানোর লিগা যাও, হ্যাঁ মাইয়া পটাইতে যাও, এদিকে এত সেন্টমেন্ট মাইরা তারপরে যাইতাছ।
মেয়েদের সেন মারলাম তো, আতর মারলাম, রমজান মাস
হ্যাঁ মানুষ রে ইয়া করতে চাও না, ইমপ্রেস করতে চাও।
ম্যানুপুলেট করতে চাই
হ্যাঁ দেখছস, আবার কোটিও পরবা।
তো বলবো না। তোমার জামাই যে সুন্দর, এটা সবার
হ্যাঁ হ্যাঁ দেখছস, আমারে বাসায় রাইখা সে মানজামাইরা কই যায়
ইয়ামার ইয়ামার প্রোগ্রামে ছেলেদের প্রোগ্রাম আলাদা হয়, মেয়েদের প্রোগ্রাম আলাদা হয়, একটা যায় না।
তোমার বলছে। হুম, তুমি মিথ্যা কথা বলো, তুমি আমারে নিয়ে যাও, তুমি আমার নিয়ে যাও, বুঝছো, আমার নিয়ে যাও, কাহিনী করো না।
তুমি খোঁজ খবর নিয়ে দেখো।
ধরো
তার বাবা হচ্ছে তাকে পোলিও খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছে, মানে ভিটামিন এ ক্যাপসুল যেটা, আর তাকে মুখে দেওয়ার সাথে সাথে হচ্ছে সে থু করে সবটা ফেলে দেয়। তারপরে আরেকটা বাসায় নিয়ে আসে, বাসায় নিয়ে আসার পর আমি হচ্ছে তাকে খাওয়িয়ে দিই। তারপর তার বাবা তাকে নিয়ে হচ্ছে বাসার দিকে চলে এসেছে। তাকে আসলে কোনো কিছুই কেউ না জোর জবরদস্তি ছাড়া খাওয়াতে পারে না, আমিও আমিও পারি না তাকে কোনো কিছু খাওয়ানোর জন্য।
আর এখানে তার বাবা হচ্ছে একটা ইফতার পার্টিতে গিয়েছিল, আর আমি এখানে আমি আমার জন্য ইফতার রেডি করছিলাম। শর্টকাটে আসলে যেইভাবে সারা যায় তাই করছিলাম। এখানে আমি ওটস ভিজিয়ে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে যে লিকুইড দুধটা ছিল না, এই কারণে হচ্ছে যে আজকে গুঁড়া দুধ দিয়ে বানিয়ে নিচ্ছিলাম। বললাম না শর্টকাটে আসলে যেভাবে সারা যায়, পেট ভরা দিয়ে হচ্ছে কথা। আর এখানে আমি কিছুটা পরিমাণে কলা নিয়েছি, কিছু ফ্রুটস নিয়েছি, খেজুর নিয়েছি, তারপর হচ্ছে যে এখানে আমি চিয়া সিডস নিয়েছি। এটা আপনারা হচ্ছে যে আপনাদের ইফতারের মিলের মধ্যে রাখতে পারেন। এই জিনিসটা আসলে খুবই উপকারী একটা খাবার, বা পেট ভরে যায় আসলে। ভাজা পোড়া না খেয়ে এরকম একটা খাবার খেলে আসলেই শান্তি লাগে। আর এখানে তার বাবা হচ্ছে যে আমাকে ছোলা এনে দিয়ে গিয়েছিল, তো সালাদ দিয়ে হচ্ছে ছোলা মাখাচ্ছিলাম। আর এখানে আমি বাসায় একটু আলুর চপ করে নিয়েছিলাম। এই তো এই ছিল আমার সাদামাটা ইফতার।
তুমি জানবা না কি লেখা আমার জন্মদিন যে?
আর এই তো তার বাবা রাতে বাসায় এসেছে, দেখেন তার অবস্থা। সে আমার জন্মদিন একদম ভুলে গিয়েছে।
থাপ্পড় দিব। এতক্ষণ ফাইজলামি করছো, আমার জন্মদিন তুমি জানবা না?
বুড়া মানুষের কোনো জন্মদিন আছে নি?
না, আমার তো জন্মদিন নাই, তোমার তো আছে। এলিগে গড়িটা গিফট করছে এবার জন্মদিনে।
এটা কি জন্মদিন গিফট করছিলা?
তো কবে গিফট করছি?
আচ্ছা, আমিও তোমার একটা করে গিফট করবো।
লাগতো না আমার ঘড়ি। আব্দুর রহমান, তোমার বাবা আমার জন্মদিন ভুলে গেছে। মাফ করে এখানে আসো, এই শুনো, শুনে যাও, শুনে যাও, এখানে আসো, এখানে আসো।
আর এখানে তারা বাপ ছেলে মিলে এরকম ফাইটই করতে থাকে। একবার হইলে ফাইট করে, আরেকবার হলে তারা এরকম দুষ্টুমি করে। মানে তাদের হচ্ছে যে এক মানে তাদের কোনো ঠিক নাই। একবার হলে দা কুমড়োর মতো সম্পর্ক হয়ে যায়, আর একবার হলে এত ভালোবাসা, এত ভালোবাসা কোত্থেকে আসে তার বাবাকে আমি কোনো কিছুই বলতে পারি না। আর এর মধ্যে আমার ঘরের অবস্থা দেখেন, আমার খেলনা টেলনা দিয়ে বাচ্চা নিয়ে, তার কিন্তু এখনো ঠান্ডা ঠিকঠাক মতো ক্লিয়ার হয় নাই। আর আমি এখন ভয়েস দিচ্ছি আমার বাবার বাড়ি থেকে। আমি আমার বাবার বাড়িতে এসে তারপরে এখন ভয়েস দিচ্ছি।
কই যাই,
গতকাল হচ্ছে যে আমার নানু মারা গিয়েছে, সবাই আমার নানুর জন্য দোয়া করবেন।
কোথায় যাই?
বাইরে।
বাইরে।
হ্যাঁ।
তোমার জ্বরটা একটু ভালো হয়েছে?
না না না,
হ্যাঁ, ভালো হয়নি? কেন?
আল্লাহ ভালো করে নাই নাই না
আল্লাহ ভালো করে দেয় নাই? আর ভালো করেছে। চলো আজকে শপিং করে চলে আসি, চলো চলো।
না বাবা
উঠো, উঠো না। দেখেন গাইস, দেখেন অবস্থা তার, তার অবস্থা দেখেন।
না না,
সে সবসময় এভাবে দাঁড়াইতে থাকে। আরে দেখেন আমার ছেলে কি করতেছে তার বাবাকে উঠানোর জন্য।
ভালো লাগে না।
উঠো, উঠো।
ও
তোমরা দুইজনের নাটক দেখতেছ।
আমাকে দুইজনের নাকি নাটক দেখতেছে, চিন্তা কর না রে, উঠো না। তাহলে সবসময় এরকম প্যাম্পার করা লাগে। উঠো। এখন চিল্লাচিল্লি করলে তখন কইবা যে চিল্লাচিল্লি করে। উঠো।
রোদে হালকা হয়েছে, চিল্লাচিল্লি করে রোদে কোনো।
ওই গরু,
ও ওঠো।
ওই গরু,
আর এর মধ্যে দেখেন আমার রুমের অবস্থা, দেখেন আপনাদেরকে কি দেখাবো আমি। দেখেন আমাদের রুমের অবস্থা।
ওই ছাগল, ওই ছাগল,
আজকে আমার জন্মদিন, আমার স্পেশাল ট্রিটমেন্ট দিবে তাদের, তারে আমি স্পেশাল ট্রিটমেন্ট দিই। দেখেন বারবার খালি শুয়ে পড়তেছে। উঠো
ঘুমাচ্ছে।
ওই আন্টি, ওই আন্টি, ওই আন্টি।
উঠো। দেখেন কি অবস্থা, আপনারাই দেখে রাখেন, এরে আপনারাই দেখে রাখেন। দেখেন, আরে উঠো আব্দুর রাব্বু, ভালো লাগে না সব সময় এরকম, দেরি হয়ে যেতেছে, শপিং করে পরে আবার যাইতে হইব না ইয়াতে।
তো এই তো সুন্দর মতো রেডি হয়ে একটা সুদিং কালারের একটা জামা পরেছি, নেভি ব্লু, নেভি ব্লুও না, এটা এটাকে কি বলে, রয়্যাল ব্লু, যেই ব্লুই হোক, এটা সুন্দর ব্লু কালার। আমরা সবাই মোটামুটি আজকে ব্লু ব্লু পরেছি। আমার বাবু একটা হালকা ব্লু পরিয়ে দিয়েছি, আমিও এখানে হালকা একটা ব্লু পরেছি। আর তাকে বললাম একটা ভিডিও করে দেওয়ার জন্য।
বললাম একটা ভিডিও করে দেওয়ার লিগা, করে দিলা না যে। হ্যাঁ, এরকম পচা মার্কা ভিডিও কেন করে দিছ?
ধরো আমান ব্যাগের থেকে পড়ে যাবে।
হ্যাঁ, কথা বলো, গাইসদেরকে কিছু বলো। আরে রোজায় ধরছে ভালো মতোই।
কাকে?
তো বেশি গরম পড়তেছে বাবা রে বাবা, গরম না আসতে এত বেশি গরম, আর গরম আসলে যে কি অবস্থা হবে কে জানে।
এখানে তার বাবার কোলে ওঠার জন্য সে মর্জি করছিল, সে হেঁটে যাবে না, তার নাকি ভালো লাগছে না। তাই দেখেন তার বাবার কোলে ওঠার জন্য কি করছে। আর বাইকে ওঠার পর আমরা মা ছেলে খালি পকর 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 করছিলাম, সে খালি বক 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 করছিল, কোথায় কি আছে খালি প্রশ্ন করছিল, কোনটা কি গাড়ি। আসলে বাচ্চাদের এই বয়সটা না জানার বয়স, মানে কথা বলার বয়স, শিখার বয়স, কিউরিওসিটির বয়স। এই বয়সে আসলে তারা একটার পর একটা জানতে চায়। আর এই হচ্ছে যে আমার পছন্দের রাস্তা, এটাকে ফুলার রোড বলি আমরা। আমার খুব পছন্দের রাস্তা এটা। তো আমি হচ্ছে টাইম ল্যাপস দিয়ে আপনাদের জন্য পুরো রাস্তাটার হচ্ছে যে ভিডিও করি।
ওটা তো মেয়ে মেয়ে
তারপরে হচ্ছে যে আমরা চলে যাই স্টার কাবাবে ইফতার করার জন্য।
মেয়ে
আর স্টার কাবাব এমন একটা জায়গা যেখানে কিনা ইফতার নেওয়ার জন্য বা খাওয়ার জন্য আধা ঘন্টা এক ঘন্টা আগে গিয়ে সিট বুক করতে হয়, না হলে হচ্ছে যে স্টার কাবাবের কোনো রকম সিট পাওয়া যায় না। তো আমি হচ্ছে চাচ্ছিলাম আজকে স্টার কাবাব ইফতার করার জন্য, কারণ ওইখানের পরিবেশটা না এত সুন্দর, সবাই মিলে ইফতার করে, মনে হচ্ছে কি যে ঘরের মধ্যে ইফতার করে বা কোনো আমরা একটা দাওয়াতে এসেছি এরকম লাগে, এরকমভাবে তারা ট্রিট করে বা সবাই মানে মনে হয় যে আপনি একটা দাওয়াতে এসেছেন বা আপনাকে ফ্রি ইফতার করাচ্ছে বা আপনি কোথাও একটা এসেছেন যেখানে কিনা আপনাকে রেসপেক্টের সাথে হচ্ছে ইফতারগুলো সার্ভ করছে। যদিও আপনি টাকা দিয়ে খাচ্ছেন, কিন্তু আপনার কাছে মনে হবে সবার সাথে বা ফ্যামিলির সবার সাথে একসাথে আর কি ইফতার করছেন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখন জীবনে প্রথম প্রথম কি বলে এটাকে স্টার কাবাবে যাই, যখন আমাকে সে প্রথমবার স্টার কাবাবে এরকম ইফতার করার জন্য নিয়ে গিয়েছিল, তখন আমার মনে আছে আমি বলেছিলাম এখানে কি ফ্রি ইফতার করায়, এখানে কি কোনো রকম টাকার প্রয়োজন পড়ে না? আর তো আমরা তো ছিলাম সবসময় চাঁদপুরে। চাঁদপুরে আমি কখনো এরকম ইফতারের আয়োজন দেখি না, বা স্টার কাবাবের মতো এরকম বড় রেস্টুরেন্ট বা হোটেল আমাদের চাঁদপুরে নাই। তো যখন আমাকে প্রথমবার আমার বিয়ের পরপর নিয়ে গিয়েছিল তখন হচ্ছে যে আমি এরকমই বলেছিলাম যে এখানে কি ফ্রি ইফতার করায় নাকি, মানে ওদের আয়োজনটা এরকম দেখা যায় যে ইফতার টেবিলে সবার জন্য ইফতার দিয়ে রাখে, যে আর যার যেটা প্রয়োজন সে অর্ডার করলেই সাথে সাথে দিয়ে দেয়। তো এখানে আমরা ফ্যামিলি কিছু ক্লিপস নিচ্ছিলাম। তো আমার বাচ্চাটাকে বলছিলাম একটু হাসো, তো সে হাসছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আল্লাহ যাতে আমাদেরকে সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, কারণ বদনজরে এরকম অবস্থা মাঝে মাঝে ভয়ই হয়। তো সবাই একটু আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এই ছিল আজকে আমাদের ইফতার প্লেটার। এখানে আমরা নিয়েছিলাম দুজনের জন্য দুইটা ইফতার প্লেটার, একটা ফালুদা, সাথে হচ্ছে যে লাচ্ছি নিয়েছিলাম। দেখেন এখানে কিভাবে হচ্ছে তারা ইফতার সার্ভ করছে, যে এটা আপনাদের নিলে নেন না নিলে নাই, কিন্তু সবার সামনে সার্ভ করে রাখবে। এবার আপনি আপনার পছন্দ মতো যেটা খাবেন ওইটা আপনারা ওনাদের সাথে বলে নিতে পারবেন আর কি। তো আমরা হচ্ছে যে অপেক্ষা করছিলাম কখন ইফতারের আজান দিবে, মানে আর অপেক্ষা সহ্য হচ্ছিল না, পেটেও ক্ষুধা ছিল, বাবু কান্নাকাটি করছিল। তো তার বাবা তাকে চেষ্টা করছিল কিছু খাওয়ানোর জন্য, কিন্তু সে কেবলমাত্র শসা ছাড়া কিছুই তাকে খাওয়াতে পারে নাই। আর এখানে হচ্ছে যে তার বাবা তার গাড়িটার কি জানি হয়েছে ওইটা হচ্ছে যে ঠিক করে দিচ্ছিল। আর আমি তো অপেক্ষাই করছি এরকম মজার মজার খাবার সামনে নিয়ে। এই তো এই ছিল স্টার কাবাবের ইফতার। আর এই ইফতার প্লেটারটার মধ্যে ছিল একটা রোল, একটা চিকেন ফ্রাই, একটা পেঁয়াজু, একটা বেগুনি, কিছুটা পরিমাণে ছোলা, দুইটা মোসাম্বি মানে মালটার পিস, আর একটা জিলাপি। আর এই তো এটা হচ্ছে যে আমাদের সেই ইফতার প্লেটার। আর এখানে খাবারগুলো আসলে খুবই মজাদার, আপনারা চাইলে এখানে গিয়ে ট্রাই করতে পারেন খাবার। আর দেখেন আমি খাচ্ছি তো খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি, আমার খাওয়া শেষই হয় নাই। আমি একটা লাচ্ছি খেয়েছি, ওদের লাচ্ছিটা এত বেশি মজা, মানে এত বেশি মিষ্টিও না, এত বেশি এটাকে কি বলে টকও না, এটার মানে একটা বলে না মাইন্ড সুদিং বা একটু কেমন এটাকে বলে, একদম খাওয়ার সাথে সাথে কিরকম একটা রিফ্রেশ মানে রিফ্রেশমেন্ট কাজ করছিল। তা আমি পুরো লাচ্ছিটা শেষ করেছি। লাচ্ছিটা শেষ করার পর এখন আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তোমার লাচ্ছিটা একটু দাও আমি একটু খাই, মানে আমি তো এক টানে আমার পুরো লাচ্ছিটা খেয়ে ফেলছি। আর এখন দেখেন তার লাচ্ছিটা আমি হচ্ছে যে খাচ্ছি। আসলে আমি না ভয়েস দেওয়ার ক্ষেত্রে চিন্তা করছি যে আমাদের যে লোকাল ভয়েসগুলা বা আমি যেইভাবে কথা বলি বা বাসায় যেই অ্যাকসেন্সে কথা বলি ওইভাবে আসলে কথা বলার জন্য আপনারা কি বলেন, ওইভাবে কথা বলবো নাকি হচ্ছে যে জাস্ট যেভাবে ফর্মালি কথা বলে ওইভাবে বলবো? সবাই একটু কমেন্ট করে জানাবেন তো। তো এখানে সে হচ্ছে যে ইফতার সারছিল, তাকে হচ্ছে আমার জিলাপিটা দিয়ে দিয়েছি, আমার জিলাপিটা খেতে ইচ্ছে করছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়ছিলাম। আর আমার ফেসের অবস্থা একদম খুব বাজে অবস্থা হয়ে আছে, ব্রণ ট্রন উঠে কয়েক রাতের ঘুমের জন্য পানি কম খাওয়া হয়েছে, একদম ফেসটা একদম খুব ডাল অবস্থায় আছে। আর এখানেই তো আমরা হচ্ছে যে চলে যাচ্ছিলাম। আজকে হচ্ছে যে বাবুর ঈদের শপিংগুলো করব।
বাবুর বাবা কোনো সময় হচ্ছে ঈদের সময় ঈদের শপিং করে না, ঈদের আগেই টুকটাক তার যা প্রয়োজন পড়ে তা কিনে নেয়। জাস্ট বাবুর ঈদের শপিংটা ঈদের সময় করি আমরা। আর এই তো এখানে আমরা এলিফ্যান্ট রোড চলে এসেছি তার জন্য জুতা কেনার জন্য। এখানে এসে এক কাণ্ড, সে কান্নাকাটি শুরু করেছে, সে জুতা কিনবে না। তাকে কোনোভাবেই হচ্ছে মানে আমরা ইয়ে করতে পারছিলাম না। এইখানে আমরা জুতাটা দেখছিলাম, তো এই জুতাটার দাম এত বেশি চাচ্ছিল, কিন্তু আমাদের এই জুতাটাই পছন্দ হয়েছে। বাবু এর আগেও এরকম জুতা পরেছে। আর আমরা সবসময় ওকে ওর কমফোর্টেবল যেটা বা ও কমফোর্ট ফিল করে যেরকম জুতায় ওইরকম জুতা কিনে দিই। কখনো আমরা চাই না যে ও হাজাতে হাঁটতে না পারে বা একটু এগুলো কি বলে শু টাইপ বা এটাকে কি বলে লোফার টাইপ জুতা দিতে, ওইটাতে ও কমফোর্টেবল ফিল করে না। আসলে স্টাইলিশের থেকে বা স্টাইল মেনটেন ফ্যাশনেবলের থেকে আমার মনে হয় সবসময় কমফোর্টেবল জিনিসের উপরে নজর দেওয়া উচিত। কারণ বাচ্চাদের ক্ষেত্রে তো এটাতে অবশ্যই মাস্ট বি আমি বলবো যে বাচ্চারা যে জিনিসটাতে কমফোর্টেবল সেটার দাম যদি একটু বেশি হয় অবশ্যই সেই ক্ষেত্রে বাচ্চাদের কমফোর্টেবল ড্রেসের বা জুতা যে যে কোনো জিনিসই বাচ্চারা যেটাতে কমফোর্ট ওই জিনিসটার উপরে আসলে ফোকাস করা উচিত। একটু দাম বেশি হতে পারে কিন্তু ওইটাই নেওয়া উচিত। তারপরে তো আড়ংয়ে চলে এসেছি বাবুর ঈদের শপিং করার জন্য। আমরা সবসময় বাবুর জন্য আড়ং থেকে হচ্ছে যে ড্রেসগুলো নিই, কারণ আড়ংয়ের ড্রেসগুলো সামার ফ্রেন্ডলি। আর এগুলা যদি দেখা যায় কি শার্ট হলেও একদম এত সফট থাকে কাপড়গুলা যে বাচ্চারা অনায়াসে না পরতে পারে। আর এবারকার আড়ংয়ের কালেকশনে আমরা আর কি বলে এটাকে ইয়েতে ধানমন্ডির যে শোরুমটা ওইটাতে যাই না, ওইটাতে যেই গ্যাদারিং, তো মনে হয়েছে যে ওইটাতে না গিয়ে এখানেই থেকেই নিয়ে নেই, কাছে যেই ব্রাঞ্চটা আছে। তারপর বাসায় এসে দেখি আমার জন্য সারপ্রাইজ, আমার বার্থডে ছিল। এটা হচ্ছে যে আমার ননদ আর ননদের জামাই হচ্ছে যে এই কেকটা নিয়ে আসে বাসায়। তারপর হচ্ছে যে ঈদ শপিং করেছিল তারা, সেই ঈদ শপিংগুলা দিয়ে যায় আমাদের জন্য। তো আমি পুরা সারপ্রাইজ ছিলাম যে আসলে এটা এক্সপেক্টেড ছিল না। তো আসলে আনএক্সপেক্টেড সবকিছুই খুবই ভালো লাগে। তো এই তো ওরা বাসা থেকে যাওয়ার পরে আমরা রাতের রান্না বান্নাগুলো শেষ করি। এইখানে আমি ডিম ভুনা করেছি, একদিকে বাবুর জন্য আলু ভাজি করেছি। এখানে আমার জামাই হচ্ছে যে কলমির শাক খুব পছন্দ করে, তার জন্য হচ্ছে কলমির শাক রান্না করেছি। তারপরে এর মধ্যে থালা বাসন টালা বাসন সব পরিষ্কার করেছি। তখন প্রায় রাতে দেড়টা বাজতেছিল। আর এই তো আজকে রান্না বান্না ছিল এগুলাই। ফ্রিজে একটু মুরগির মাংস ছিল, ওইটা একটু গরম করে নিয়েছি। আর এখানে হচ্ছে যে আমি তার জন্য ভাত নিয়ে নিচ্ছিলাম, তাকে বলছিলাম কি দিয়ে খাবে, সে শুধু বলছিল খালি তাকে শাক দিয়ে ভাত দেওয়ার জন্য। আমার হাজবেন্ডকে আমি যত কিছুই দিই না কেন সে সেই শাক, আলু ভাজি, ডাল, ভর্তা এসবের মধ্যেই সে আটকে যায়। সে ওরকম আকারে হচ্ছে যে গরুর মাংস খেতে চায় না, মুরগির মাংস খেতে চায় না, মাছ খেতে চায় না, কোনো কিছুই ওইভাবে খেতে চায় না। এই তো তার খাবার হচ্ছে নিয়ে যাচ্ছিলাম, তাকে বলছিলাম খাবার নিয়ে যাও, আর সে সবসময় হচ্ছে খাবার নিয়ে অনেক রকমের অনীহা করে।
আমার কি কাজ আর একটা?
আর এখানে ও কি বলছিল দেখ, তাকে ওষুধ খাওয়াবো বলছিলাম, সেই জন্য তার কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ, একটার পর একটা, একটার পর একটা, একটার পর দেখছো এই যে ওষুধগুলো ফেলছে, মানে আমার ঘরটার অবস্থা তারা কি করে রাখছে, ওষুধ টষুধ ফেল। আব্দুর রহমান ভাল লাগে না বুঝছো?
এখানে আসো। এই দেখেন ঘরের অবস্থা দেখেন, এই দেখেন অবস্থা। কি করতে মন চায় বলেন, কি করতে মন চায়? আমি একলা একটা মানুষ, আমি কোন দিকে কি করবো? মুড়ির পরটাকে এখানে থাকার কথা আব্দুর রাব্বু, তুমি বলো তো, তুমি বলো মুড়ির পরটা এখানে থাকার কথা? হ্যাঁ, এত বেশি জ্বালাইলে হয়?
আমার নাম্বার দেখা তোমার ভিডিও কন্টেক্ট।
আর ওইটা দেখেন না কি করতেছে, মেতাইতাছে। এটা প্রতিদিন তার সাথে আমার যুদ্ধ করতে হইতাছে, প্রতিটা দিন। একটা দিন যদি সে নিজের থেকে ওষুধটা খাইতো। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগ আর আমি কন্টিনিউ করতে পারছি না। দেখেন অবস্থা, তার অবস্থাটা দেখেন শুধু। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ওষুধ খাওয়া লাগবে না, সবাই ভালো থাকবেন। দেখেন তার অবস্থা। আর সে ওষুধ খাইতে চায় না দেখা, এখানে কতগুলো ওষুধ এখন আমাকে জোর কইরা পায়ের নিচে রেখে তারপর হচ্ছে এগুলো দেওয়া লাগবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আর এই ছিল বাবুর ঈদ শপিংগুলো, যেগুলো আসলে আমি দেখাতে ভুলে গিয়েছি, এখন আমি আসলে অ্যাড করে দিচ্ছি। এই একটা ড্রেস নিয়েছে আমার থেকে আটশো কত টাকা, এটাকে আটশো কত টাকা আসলে আমি দেখছি না। মানে দেখা যায় আড়ংয়ের ড্রেসগুলো তেমন সুন্দর না, কিন্তু বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল। তো আমি এখানে একটা ফতুয়া নিয়েছিলাম, ফতুয়ার সাথে প্যান্টটা আসলে সেট। এই ফতুয়াটার দামই হচ্ছিল সাতশো ছিয়াশি টাকা, আর এই প্যান্টটার দাম ছিল মেবি পাঁচশো কত টাকা, পাঁচশো দুই টাকা। তো এইটা আসলে ফতুয়ার সাথে আমি হচ্ছে যে এই প্যান্টটা চুজ করে নিয়েছি। আর এখানে আমি দুইটা সেট নিয়েছি, মানে এই সেটটা নিয়েছি, এই সেটটার দাম ছিল সাতশো উনচল্লিশ টাকা। আর এই তো একটা ফতুয়া নিয়েছি, আরেকটা ফতুয়া নিয়েছি, এই ছিল। আর এর আগেও ওর দুইটা বাসায় নতুন ফতুয়া আছে, দুই সেট জামা আছে, যে কারণে আর নেই নাই। তারপর ওর নানু বাড়ি থেকেও দিবে, এই কারণে আর ড্রেস আর বেশি করে নেই নাই, কারণ বাচ্চাদের ড্রেস বছরে বছরই দেখা যায় বড়টা নেওয়া লাগে। আর এই ছিল তার জুতা। কিছুদিন আগেও আমি দুই জোড়া জুতা নিয়েছি, এই কারণে এক জোড়া জুতাই জাস্ট ঈদের জন্য নিয়েছি, ঈদ উপলক্ষে করে নিয়েছি। এছাড়া তো আমাদের কেনাকাটা হয়, এই কারণে আসলে ওইভাবে আর কোনো কিছু নেওয়া হয় নাই। ঈদ উপলক্ষ করে হচ্ছে যে বাচ্চার জন্য নিয়েছি। আর আমাদের জন্য কোনো রকম শপিং করব না, কারণ আমরা ঈদের আগেই টুকটাক করে শপিং করে ফেলি। আর ঈদের মধ্যেও গিফট পাই তো, তাই আর ঈদে ওইরকমভাবে শপিং করি না। আর এগুলো হচ্ছে যে আমার ননদ দিয়ে গিয়েছে আমাকে ঈদ শপিং। এই যে বাবুর প্যান্ট শার্ট, তারপর হচ্ছে যে তার ভাইয়ের জন্য প্যান্ট শার্ট পিস, আর আমার জন্য একটা থ্রি পিস। এই তো এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো আমার ব্লগ সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।